তো হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা Road House মুভিটি এক্সপ্লেন করব, যেটা কিনা 2024 সালে মুক্তি পেয়েছে এবং এই মুভিটির IMDb rating 6.2 out of 10। তো বলা যায় IMDb rating মোটামুটি ভালোই ছিল। তো আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল গল্পে এবং দেখা যাক যে আসলেই মুভিটি কেমন ছিল। মুভির শুরুতেই আমরা একটি ভয়ঙ্কর আন্ডারগ্রাউন্ড ফাইটিং দেখতে পাই, যেখানে দুজন ফাইটার একে অপরকে মেরে ফেলার জন্য মরিয়া হয়ে লড়তে থাকে। এ ফাইট দেখার জন্য ওই জায়গায় প্রচুর মানুষ জড়ো হয়েছিল, কারণ ফাইটারদের মধ্যে একজন ছিল অত্যন্ত নিষ্ঠুর ও ভয়ঙ্কর। তার শরীর জুড়ে ছিল নানা ধরনের বড় বড় ট্যাটু, যা তার রূপকে আরো ভয়ঙ্কর করে তোলে। সে তার প্রতিপক্ষের সঙ্গে হাসি তামাশা করে লড়াই করছিল। ঠিক তখনই ওইখানে একজন কালো হুডি পরা লোক আসে, যার নাম কিনা মস্কো। সে ওই ফাইটারটিকে চ্যালেঞ্জ করে বসে, কিন্তু হঠাৎ করে সে ফাইটার বলে বসে, আমি মস্কোর সাথে লড়াই করতে আসিনি, চাইলে অন্য কারোর সঙ্গে লড়তে পারি, কিন্তু মস্কোর সাথে না। আমার নিজের জীবন আমার কাছে খুব প্রিয়। এই কথা বলেই সে ফাইটার ফাইট বন্ধ করে দেয় এবং কোনো লড়াই না করেই হার স্বীকার করে নেয়, যার কারণে মস্কো কোনো ফাইট না করেই ম্যাচ জিতে যায় এবং তাকে পুরস্কারের টাকাও দেওয়া হয়। এই পুরো ঘটনাটি দেখে এক মেয়ে খুব অবাক হয়ে যায়। এই মেয়েটির নাম ছিল জেনা। সে মস্কোকে আগে কখনো দেখেনি। শুধু তাই নয়, সে প্রায় 200 মাইল দূর থেকে এখানে এসেছিল। জেনার একজন শক্তিশালী বডিগার্ড দরকার ছিল, আর মস্কোকে দেখেই সে বুঝে যায় এর চেয়ে ভালো বডিগার্ড সে আর পাবে না। কিন্তু এর মধ্যেই মস্কো সেখান থেকে চলে যায়। মস্কো যখন নিজের গাড়ির পাশে দাঁড়িয়েছিল, তখন হঠাৎ করে একটি লোক এসে তার পেটে ধারালো ছুরি ঢুকিয়ে দেয়। তবুও মস্কো শান্তভাবে বলে, এই প্রথমবার তোমার ভুল আমি মাফ করলাম, কিন্তু যদি আবার আমার উপর হামলা করো তাহলে তোমাকে আর ছুরি ধরার মতো অবস্থায় ছাড়বো না। এই কথা শুনেই লোকটি ভয় পেয়ে যায় এবং মস্কোকে না মেরেই পালিয়ে যায়। পরে জানা যায় কেউ একজন মস্কোকে মারার জন্য তাকে ভাড়া করেছিল, কিন্তু মস্কো কোনো সাধারণ ফাইটার ছিল না। সেই এলাকার সবাই তাকে ভয় পেত। এরপর জেনা মস্কোর পিছু পিছু তার গাড়ি পর্যন্ত চলে আসে। সেখানে সে দেখে মস্কো তার ক্ষতস্থানে ব্যান্ডেজ না লাগিয়ে সাধারণ ট্যাপ লাগাচ্ছে, কারণ তার কাছে ব্যান্ডেজ কেনার মতো টাকাও ছিল না। যে পুরস্কারের টাকা সে পেয়েছিল সেটা দিয়ে সে কয়েকদিন চলবে। তখন জেনা অবাক হয়ে বলে, তোমাকে লোকেরা এত ভয় পায় যে কিনা বিনা লড়াইয়ে টাকা দেয়, অথচ তোমার কাছে ওষুধ কেনারও টাকা নেই। এই কথা শুনে মস্কো বলে, বেশি চালাকি দেখালে কালকের সূর্য তোমার ভাগ্য জুটবে না। তখন জেনা ক্ষমা চেয়ে বলে, আমি ভেবেছিলাম মস্কো হয়তো মেয়েদের সঙ্গে একটু নরমভাবে কথা বলে। তখন মস্কো শান্তভাবে জিজ্ঞেস করে, তোমার আমার কাছ থেকে কি দরকার? জেনা জানায় সে শুধু চায় মস্কো যেন তার বডিগার্ড হয় এবং তাকে প্রোটেকশন দেয়। মস্কো প্রশ্ন করে, তোমাকে কার কাছ থেকে রক্ষা করতে হবে? জেনা বলে, আসলে কারো কাছ থেকেই না, আমার শুধু শখ যে একজন পার্সোনাল বডিগার্ড থাকবে। মস্কো বলে সে এই ধরনের মেয়েদের ভালোই চেনে, নিশ্চয়ই কোথাও না কোথাও গড়বড় আছে, তাই সে এই কাজে আগ্রহী নয়। জেনা জানায় সে আপাতত এর বেশি কিছু বলতে পারবে না। তারপর সে মস্কোকে নিজের ফোন নাম্বার দিয়ে বলে, যদি কখনো দরকার হয় তাহলে আমাকে ফোন করো, আমি তোমাকে জোর করছি না। রাত হলে আমরা দেখি মস্কো একটি পেট্রোল পাম্পের পার্কিংয়ে নিজের গাড়ির মধ্যে ঘুমাচ্ছে। তখন বোঝা যায় তার নিজের কোনো ঘর নেই, সে প্রতিদিন রাতে এখানে এসে থাকে। পুলিশ এসে মস্কোকে গাড়ি সরাতে বলে। মস্কো কোনো ঝামেলা না করে বিষয়টি মেনে নেয়। সেখান থেকে নিজের গাড়ি নিয়ে অন্য জায়গায় চলে যেতে শুরু করে, কিন্তু পথে গিয়ে হঠাৎ করে সে এক অদ্ভুত কাজ করে। সে নিজের গাড়িটি সরাসরি একটি রেল লাইনের উপর দাঁড় করিয়ে দেয়। আসলে সে মুহূর্তে মস্কো এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। সে গাড়ির ইঞ্জিন বন্ধ করে ট্রেন আসার অপেক্ষা করতে থাকে। ধীরে ধীরে ট্রেন তার দিকে এগিয়ে আসছিল। ট্রেন যখন একদম কাছাকাছি চলে আসে তখন হঠাৎ করে মস্কোর মাথায় আসে বাঁচার চিন্তা। সে দ্রুত গাড়ি স্টার্ট দিতে শুরু করে, কিন্তু গাড়ি আর স্টার্ট হচ্ছিল না। শেষ পর্যন্ত ট্রেন সজোরে তার গাড়িতে ধাক্কা মারে এবং গাড়িটি অনেক দূরে ছিটকে যায়। সৌভাগ্যবশত এই ভয়ঙ্কর দুর্ঘটনায় মস্কোর তেমন বড় কোনো আঘাত লাগেনি। এরপরের দৃশ্যে আমরা দেখি মস্কো এখন একটি বাসে করে সেই ঠিকানার দিকে যাচ্ছে যেটা সে মেয়েটি জেনা তাকে দিয়েছিল। বাস থেকে একটি নতুন শহরে নামার পর মস্কো বাস স্টেশনে দাঁড়িয়ে জেনার জন্য অপেক্ষা করতে থাকে, কারণ জেনা তাকে বলেছিল সে নিজেই এসে তাকে রিসিভ করবে। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও জেনা সেখানে আসেনি। মস্কোকে একা দাঁড়িয়ে থাকতে দেখে পাশে থাকা একটি বুকশপ থেকে খুব অল্প বয়সের একটি মেয়ে বেরিয়ে আসে এবং তাকে ওই জায়গায় যাওয়ার ঠিকানা বলে দেয়। কিছুক্ষণ পরে মস্কো সে জায়গায় পৌঁছে যায় এবং জায়গাটির নাম ছিল Road House. সেখানে গিয়ে সে বুঝতে পারে এটি কোনো বাড়ি নয়, বরং একটি বার। ভিতরে ঢুকে মস্কো নিজের জন্য একটি ড্রিঙ্কস অর্ডার করে। তখন দেখা যায় বারের ভিতরে সবাই খুব স্বাভাবিকভাবে নিজেদের কাজ করছে, কিন্তু মস্কো যখন ড্রিঙ্কস হাতে নেয় তখন সে বুঝতে পারে এখানে অ্যালকোহল শুধু রাতেই পাওয়া যায়। তাই সে ড্রিঙ্কস না নিয়ে কফি নিয়ে বসে পড়ে। এরপর সে বারটেন্ডারকে বলে সে জেনার সঙ্গে দেখা করতে এসেছে। বারটেন্ডারের নাম ছিল লিনা। সে মস্কোকে জানায় জেনা ঠিক তার পেছনে আছে। মস্কো পেছনে তাকাতে জেনা দ্রুত নিজের কেবিনে ঢুকে পড়ে। এরপর মস্কো লিনাকে জিজ্ঞেস করে তাকে আসলে কি কাজের জন্য এখানে ডাকা হয়েছে, কারণ তার কাছে মনে হয় এখানে বডিগার্ড নয় বরং সাধারণ সিকিউরিটি গার্ডই যথেষ্ট। তাছাড়া এখানে জেনা জীবনেরও কোনো ঝুঁকি নেই। আমি কি শুধু এখানে বসে থাকার জন্যই টাকা পাবো? এর জবাবে লিনা বলে রাত হলেই সব বুঝতে পারবে। দেখতে দেখতে রাত হয়ে যায় এবং বারের ভিতরে দুজন লোকের মধ্যে হঠাৎ ঝগড়া শুরু হয়ে যায়। কয়েকজন বারটেন্ডার এসে তাদের আলাদা করে দেয়, কিন্তু কিছুক্ষণ পরে সেখানে 7 থেকে 8 জন গুন্ডা ঢুকে পড়ে এবং ঢুকেই বারে ভাঙচুর শুরু করে। এই পুরো সময়টাতে মস্কো চুপচাপ বসে শুধু মুচকি হাসি দিয়ে সবকিছু দেখছিল। কেবিনে বসে জেনাও সবকিছু লক্ষ্য করছিল।
গুন্ডারা এরপর একটি টেবিলের কাছে যায়। সেখানে তারা একটি মেয়েকে বিরক্ত করতে শুরু করে। এই দৃশ্য দেখে মস্কো আর বসে থাকতে পারে না। সে তার সিট থেকে উঠে দাঁড়ায় এবং বারটেন্ডারকে সেখান থেকে সরে যেতে বলে। এ সময় গুন্ডাদের লিডার, যার নাম ছিল জেসন, সে মস্কোকে বলে, দেখ ভাই, মনে হচ্ছে তুই এখানে নতুন, বেশি হিরোগিরি দেখাতে যাস না, না হলে ফ্রিতে মার খাবি। এর জবাবে মস্কো ঠান্ডা মাথায় বলে, ঠিক আছে, ধরে নিলাম আমি হিরো আর তুই ভিলেন, আর তুই তো জানিসই সবসময় হিরোই ভিলেনকে মারে। এই কথা বলেই মস্কো বাইরে চলে যায়। তার পিছন পিছন সব গুন্ডারাও বাইরে চলে আসে, কারণ তারা মস্কোর উপর ভীষণ রেগে গিয়েছিল। বাইরে এসে গুন্ডারা মস্কোকে প্রাণে মারার হুমকি দিতে থাকে। এ সময় বারের ভিতরের অন্য লোকজনও বাইরে চলে এসে জড়ো হয়। মস্কো তখন জেনার দিকে তাকিয়ে বলে, এই 2 টাকার গুন্ডাদের জন্যই কি তুমি আমাকে এত দূর থেকে ভাড়া করেছ? এদের মতো ভাড়াটে মাস্তান তো যে কেউ সামলাতে পারে। এরপর চারদিক থেকে গুন্ডারা মস্কোকে ঘিরে ফেলে, কিন্তু আশ্চর্যের বিষয়, মস্কোর চোখে মুখে বিন্দুমাত্র ভয় ছিল না। সে হঠাৎ করে জেসনের মুখে একটি জোরালো ঘুষি মারে। এরপর সবাই চারদিক থেকে গুন্ডারা একসাথে মস্কোর উপর ঝাঁপিয়ে পড়লেও একে একে সবাইকে সে মাটিতে ফেলে দেয়। খুব সহজেই সে প্রমাণ করে দেয় যে সে কোনো সাধারণ ফাইটার নয়। তবে মারামারির সময় আগের ক্ষত আবারও খুলে যায়, তাই তাকে হাসপাতালে যেতে হয়। হাসপাতালে পৌঁছাতেই এক মহিলা ডাক্তার তাকে চিনে ফেলে। সে বলে, তুমি তো সেই লোক যাকে জেনা তার রোড হাউসের প্রোটেকশনের জন্য হায়ার করেছে, তাই না? এই কথা শুনেই মস্কো একটু অবাক হয়ে যায় এবং বলে, এখানে খবর তো আগুনের মতো ছড়িয়ে পড়ে। ডাক্তার হাসতে হাসতে বলে, ছড়াবেই তো, টাউনটাই যে খুব ছোট। বাই the way, আমার নাম গোয়েন, এসো আমি তোমার জখমে ব্যান্ডেজ করে দিচ্ছি। গোয়েন মস্কোর আগের ক্ষতগুলোকেও ব্যান্ডেজ করে দেয়। যাওয়ার সময় মস্কো বলে, এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নেই, স্যালারি পেলে অবশ্যই দিয়ে দিব। কিন্তু গোয়েন জানায় টাকা লাগবে না, জেনা আগে থেকেই সবকিছুর পেমেন্ট করে দিয়েছে। এই কথায় বোঝা যায় জেনা মস্কোর দায়িত্ব নিতে কতটা সিরিয়াস। এরপর মস্কো আবার রোড হাউসে ফিরে আসে, যেখানে জেনাও উপস্থিত ছিল। জেনা বলে, অনেকদিন পর এখানকার মানুষদের মধ্যে আবার নিরাপত্তার আশা জেগেছে। তুমি আমার ডাকে এখানে এসেছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। মস্কোর উপস্থিতি যে রোড হাউসের মানুষের মনে সাহস ফিরিয়ে এনেছে তা স্পষ্ট বোঝা যায়। রাত নামলে দেখা যায় মস্কো একটি নৌকার ভিতরে ঘুমাচ্ছে। এই নৌকাটি জেনার, যা সে এখন মস্কোকে উপহার হিসেবে দিয়েছে, কারণ মস্কো নৌকা খুব পছন্দ করে। সকালে লিনা তার জন্য ব্রেকফাস্ট নিয়ে আসে। মস্কোর শরীর দেখে লিনা খুব অবাক হয়ে যায়। সে জিজ্ঞেস করে, তোমার কি কেউ নেই, বাবা মা ভাই বোন? মস্কো শুধু thanks বলে কথাটা এড়িয়ে যায়। এতে লিনা বুঝে যায় মস্কো ভিতরে ভিতরে অনেক কষ্ট লুকিয়ে রেখেছে। এরপর লিনা মস্কোকে বুকশপের মালিক এবি আর তার বাবার কথা বলে। সে জানায় এই গুন্ডাগুলো প্রতি সপ্তাহে এখানে আসে টাকা নিতে, কিছু না পেলে অকারণে ভাঙচুর করে। এই কথা শুনেই মস্কোর মনে এবি আর তার বাবার জন্য মায়া হয়। মস্কো এবিকে জিজ্ঞেস করে, তুমি কি স্কুলে যাও না? এবি বলে, না, আমার ড্যাডের কাছে আমার স্কুল ফি দেওয়ার মতো টাকা নেই। এই কথা শুনে মস্কো তাদের সঙ্গে আরো বেশি ইমোশনালি জড়িয়ে পড়ে। এরপর মস্কো আবার রোড হাউসে চলে আসে। সেখানে দেখা যায় আগের রাতের ভাঙচুর পরিষ্কার করতে সবাই একসাথে কাজ করছে। মস্কো নিজেও সাহায্য করতে চায়, কিন্তু জেনা তাকে বলে, এই কাজ আমরা করে নেব, তুমি শুধু তোমার আসল দায়িত্বের দিকে মন দাও। এরপর দৃশ্য বদলে যায়। আমরা দেখি এক ধনী লোক তার দামি ইয়টে বসে শেভ করাচ্ছে। এরা ছিল সেই গুন্ডারা যাদের আগের রাতে মস্কো মারধর করেছিল। তারা আসলে এই ধনী লোকটির পোষা গুন্ডা। এই লোকটির নাম ড্যারিল। শেভ করার সময় তার গলায় সামান্য কেটে যায়। ড্যারিল রেগে গেলেও সে চুপ থাকে, কারণ তার মাথায় তখন একটি খুব গুরুত্বপূর্ণ পরিকল্পনা চলছিল। ড্যারিলের লক্ষ্য ছিল রোড হাউস দখল করা। সে রোড হাউস ভেঙে সেখানে একটি বিলাসবহুল হোটেল বানাতে চায়, কিন্তু জেনা কোনোভাবেই রোড হাউস বিক্রি করতে রাজি নয়। এই কারণেই ডেরিল প্রতিদিন রাতে তার গুন্ডাদের জেনার বারে পাঠাতো জেনাকে ভয় দেখানোর জন্য, সে যেন বাধ্য হয়ে রোড হাউস বিক্রি করে দেয়। কিন্তু জেনা ভেঙে পড়ার মানুষ নয়, তাই সে নিজের নিরাপত্তার জন্য মস্কোকে ডেকে এনেছে। আর এখন মস্কো খুব দায়িত্বের সাথেই তার কাজ করে চলেছে। এরপর আবার দৃশ্য ফিরে আসে রোড হাউসে। সেখানে আজও দুজন লোকের মধ্যে ঝগড়া শুরু হতে দেখা যায়। রোড হাউসের ভিতরে দুজন লোক যখন মারামারি করছিল, ঠিক সেই সময় মস্কো ভিতরে ঢুকে পড়ে। তাকে দেখা মাত্রই দুজনই ভয়ে লড়াই থামিয়ে দেয়। এখান থেকেই বোঝা যায় অল্প সময়ের মধ্যেই পুরো শহরে মস্কোর ভয় ছড়িয়ে পড়েছে। সবাই এখন তাকে ভয় পেতে শুরু করেছে। এভাবেই পুরো এক মাস কেটে যায়। আশ্চর্যের বিষয় হলো, এই এক মাসে রোড হাউসে একবারও কোনো মারামারি হয়নি। অর্থাৎ মস্কোকে বডিগার্ড হিসেবে রাখার সিদ্ধান্তটাই যে জেনা একদম ঠিক নিয়েছিল সেটা পরিষ্কার হয়ে যায়। শুধু তাই নয়, মস্কো ধীরে ধীরে বারটেন্ডারদেরকেও নিজের মতো করে গড়ে তুলছিল। এখন যেখানে সেখানে ঝামেলা হলেই বারটেন্ডাররাই সবাইকে সামলে নিত। এমনকি মস্কো যদি উপস্থিত নাও থাকতো তবুও তারা নিজেরাই মারামারি থামিয়ে দিত। এই দুই বারটেন্ডারের নাম ছিল স্যামুয়েল আর ড্যান। এক রাতে মস্কো যখন রোড হাউস থেকে একটু বাইরে বের হয়, তখন সে আবার সেই গুন্ডাদের দেখতে পায় যারা তাদের বাইকের উপর বসে আর মস্কোকে নজরে রাখছিল। কিন্তু মস্কো তাদের দিকে বিশেষ গুরুত্ব না দিয়ে আবার রোড হাউসের ভিতরে ঢুকে যায়। সে রাতও কোনো ঝামেলা ছাড়াই কেটে যায়। রাতে মস্কো যখন তার নৌকায় ঘুমাচ্ছিল, তখন তার অতীত সম্পর্কে বড় একটি তথ্য প্রকাশ পায়। জানা যায় মস্কো একসময় ইউএফসি ফাইটার ছিল। শুধুই সাধারণ ফাইটার নয়, সে ছিল একজন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। কিন্তু সে ইউএফসি ছেড়ে দেয়, কারণ একদিন কিছু চোর তার বাড়িতে ঢুকে তার মা বাবাকে গুলি করে হত্যা করে। এই ঘটনা মস্কোর জীবন পুরোপুরি বদলে দেয়। এখন মস্কো প্রায় সময় রাতে ইউএফসি এর দিনগুলোর দুঃস্বপ্ন দেখে। সেই স্মৃতিগুলো তাকে ভেতর থেকে ভেঙে দেয়। পরদিন সকালে মস্কো একটি ছোট রেস্টুরেন্টে আসে, যেখানে সে আবার গোয়েনের সঙ্গে দেখা করে। গোয়েন তার চোটের খোঁজ নেয় এবং জিজ্ঞেস করে, এরপর আর চেক আপে এলে না কেন?
মস্কো হালকা হেসে বলে, প্রথম চেক আপে না এলেও আমার কিছু হতো না। গোয়েন মুচকি হেসে বলে, নিজের শরীরের একটু খেয়াল রেখো। এই সময় মস্কো বুঝতে পারে গোয়েন তাকে পছন্দ করতে শুরু করেছে। রাতে রোড হাউসে জেনা মস্কোকে তার কেবিনে ডেকে নেয় এবং তাকে তার প্রথম স্যালারি দেয়। UFC ছাড়ার পর এত টাকা মস্কো এই প্রথম দেখেছিল। স্যালারি দেওয়ার সময় জেনা বলে, নিজের খেয়াল রেখো, আমি তোমাকে হারাতে চাই না। এই কথায় মস্কোর মনে হঠাৎ সন্দেহ জাগে, জেনাও কি তবে তাকে পছন্দ করতে শুরু করেছে? কিন্তু সে এসব ব্যাপারে বেশি ভাবতে চায় না। রাতে হাঁটার সময় মস্কো বুঝতে পারে একটি গাড়ি তাকে ফলো করছে। সে একটু দ্রুত হাঁটতে শুরু করে, কিন্তু গাড়িটিও তার গতির সঙ্গে তাল মিলিয়ে এগোতে থাকে। হঠাৎ গাড়িটি তাকে ধাক্কা মারে, মস্কো নিচে পড়ে যায়। গাড়িটি কিছু দূরে গিয়ে থামে। মস্কো উঠে দাঁড়াতেই দেখে গাড়িটি আবার তার দিকে ছুটে আসছে। সে বাঁচার চেষ্টা করলেও ভাগ্য তার পক্ষে ছিল না। গাড়িটি তাকে আবার ধাক্কা মারে। পরে দেখা যায় সেই গাড়ি আর কেউ নয়, গুন্ডাদের লিডার জ্যাসন চালাচ্ছিল। এই ধাক্কায় মস্কো গাড়ি সহ ব্রিজ থেকে নিচে পানিতে পড়তে যাচ্ছিল। ঠিক সেই সময় জেসন আর তার সঙ্গীরা গাড়ি থেকে নেমে পড়ে। মস্কো গাড়ি সহ পানিতে পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে দৃশ্য অন্ধকার হয়ে যায়। এরপর আমরা দেখি মস্কো আবার নিজের নৌকায় ফিরে এসেছে, কিন্তু ভিতরে ঢুকতেই সে দেখে জেসন একটি বন্দুক হাতে তার জন্য অপেক্ষা করছে। আশ্চর্যের বিষয়, মস্কো একদম ভয় পায় না। সে জেসনের একটু অন্যমনস্ক হওয়ার জন্য অপেক্ষা করছে। সুযোগ পেতেই সে জেসনের দিকে একটি টেবিল ছুড়ে মারে। ঠিক সেই সময় মস্কো জেসনকে পানিতে ফেলে দেয় এবং দ্রুত বন্দুকটা নিজের হাতে নিয়ে নেয়। বন্দুক হাতে নিয়ে সে জেসনের দিকে তাকায়। মস্কো বন্দুকটি হাতে নেওয়ার পরে সে বন্দুকটি পানির ভিতর ফেলে দেয়, কারণ সে কাউকে হত্যা করতে চায়নি। কিন্তু সে বুঝতে পারেনি পানিতে এত শব্দ হওয়ার কারণে আশেপাশে থাকা কুমিরগুলোও সেখানে চলে আসবে। হঠাৎ করে একটি কুমির জেসনের দিকে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে পানির ভিতর টেনে নিয়ে যায়। মস্কো জেসনকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু ততক্ষণে জেসনের শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। তখন আর কিছু করার থাকে না। এই ভয়ঙ্কর ঘটনার মধ্যে দিয়েই সে রাত শেষ হয়। সকাল হতেই মস্কো সোজা চলে যায় এবির বুকশপে। সে এবিকে কিছু টাকা দিয়ে বলে তার জন্য একটি নতুন কম্পিউটার কিনতে। মস্কো তাকে বুঝায় ইন্টারনেটের মাধ্যমে সে অনেক কিছু শিখতে পারবে। এখন এবি কম্পিউটার কিনে আনে এবং মস্কোকে ধন্যবাদ জানায়। এবির হাসি দেখে মস্কো খুশি মনে দোকান থেকে বেরিয়ে যায়। বুকশপ থেকে বের হতেই মস্কোর সামনে আসে ড্যারিলের এক লোক। সে হুমকি দিয়ে বলে, এই রোড হাউস ছেড়ে চলে যা, না হলে তোর আঙুলগুলো ধরে তোর পেছনের দিকে ঢুকিয়ে দেব। এই কথা শুনে মস্কো এক সেকেন্ডেরও দেরি করে না, এক ঝটকায় সে লোকটির আঙুল ভেঙে দেয়। এরপর সে বলে, এখন তোর নতুন আঙুলের দরকার পড়বে, আর মনে রাখিস আমি এখান থেকে কখনো যাব না, যাকে খুশি ডাক। এ কথা বলে সে হাসতে হাসতে রোড হাউসে ঢুকে যায়। রোড হাউসে ঢুকে মস্কো জেনাকে জিজ্ঞেস করে, কিছু লোক আমাকে এখান থেকে তাড়াতে চায়, এতে তাদের লাভ কি? এবার জেনা সব সত্য কথা পরিষ্কার করে বলে। সে জানায় এক ধনী লোক যার নাম কিনা ডেরিল, সে এই রোড হাউস ভেঙে এখানে একটি বড় বিলাসবহুল হোটেল বানাতে চায়, কারণ এই জায়গার ভিউ খুব সুন্দর।
যা তার হোটেল ব্যবসার জন্য ভীষণ লাভজনক হবে। কিন্তু রোড হাউস ছিল জেনার বাবার শেষ ইচ্ছা। তিনি চাইতেন এই রোড হাউস আরো উন্নতি করুক। সেই কারণেই জেনা কোনোভাবেই এটি বিক্রি করতে রাজি নয়। এই কারণেই ডেরিলের লোকেরা মস্কোকে প্রাণে মারার হুমকিও দিয়েছে। জেনা বলে, যাই হোক না কেন তুমি আমাকে ছেড়ে যেও না। মস্কো তাকে আশ্বস্ত করে বলে, তুমি নিশ্চিত থাকো, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। এরপর দৃশ্য বদলে যায় ডেরিলের কাছে। তার এক লোক এসে জানায়, আমরা বডিগার্ডকে ভয় দেখাতে গিয়েছিলাম, আমরা তাকে হারাতে পারছি না। ডেরিল ঠান্ডা মাথায় বলে, হারাতে না পারলে কি হয়েছে, মেরে ফেলতে তো পারো। এই কথা বলেই ডেরিল তার সবচেয়ে ভয়ঙ্কর ফাইটারকে আমেরিকায় ডেকে পাঠায়। খুব দ্রুত সে ফাইটার ডেরিলের কাছে পৌঁছে যায়। ডেরিল তাকে সরাসরি বলে, কোনো বক বক নয়, মস্কো নামের লোকটাকে এখান থেকে সরিয়ে দিলে তুমি যা চাইবে আমি তাই দিব তোমাকে, দরকার হলে তার হাত ভেঙে দিস। এরপর দৃশ্যে আসে রোড হাউসে। মস্কো বসেছিল। এমন সময় ডেরিল নিজেই সেখানে আসে। সে মস্কোকে লোভ দেখিয়ে বলে, পয়সা কে না চায়, আমার জন্য কাজ করলে তোকে কোটিপতি বানিয়ে দেব। মস্কো তখন বলে, এখানে আমার কন্ট্রাক্ট 6 মাসের, 6 মাস পরে এসে কথা বলিস। এই উত্তর শুনে ডেরিল প্রচন্ড রেগে যায়, কিন্তু কিছু না বলে রোড হাউস থেকে বেরিয়ে যায়। ডেরিল বেরিয়ে যেতেই সেখানে ঢুকে পড়ে জনসন। ঢুকে এসে চারিদিকে ভাঙচুর শুরু করে। সে বার টেন্ডারদের উপরও হামলা শুরু করে। এই দৃশ্য দেখে মস্কো আর বসে থাকতে পারে না। সে উঠে গিয়ে জনসনকে থামাতে চেষ্টা করে, কিন্তু জনসন ছিল পুরোপুরি মানসিকভাবে বিকৃত এবং হিংস্র। সে হেসে বলে, আমি শুধু নিজের শক্তি পরীক্ষা করছি, চাইলে তুইও আমার সঙ্গে তোর শক্তি পরীক্ষা করতে পারিস। এরপর দুজনের মধ্যে এক ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। কিন্তু আমরা দেখতে পাই জনসন মস্কোর তুলনায় অনেক বেশি শক্তিশালী। মস্কো কাউকে হত্যা করতে চায় না, এ কারণেই জনসন তাকে মারতে মারতে রোড হাউসের বাইরে পর্যন্ত নিয়ে আসে। বাইরে এনে সে মস্কোর উপর লাথি ঘুষি বর্ষণ করতে থাকে। কিছুক্ষণ পর মস্কো নিজের পায়ে দাঁড়ালেও সে আর লড়াই না করে সেখান থেকে সরে যেতে শুরু করে। তখন জনসন বলে, কি হলো তোর, সব হিরোগিরি কি বের হয়ে গেছে? কিন্তু মস্কো তার একটি কথাও শোনে না এবং একা একা জায়গাটি ছেড়ে চলে যায়। এরই মধ্যে জেনা পুলিশ নিয়ে রোড হাউসে চলে আসে। ভাঙচুরের ভয়াবহ অবস্থা দেখে ভীষণভাবে চিন্তিত হয়ে পড়ে, কিন্তু ভেতরে ঢুকে সে কোথাও মস্কোকে খুঁজে পাচ্ছিল না। এদিকে মস্কো তার বোটে বসে নিজের জিনিসপত্র গুছাচ্ছিল। ঠিক সেই সময় জেনা সেখানে এসে তাকে বলে, এই তো তোমার হিরোগিরি শেষ, তুমি তো নিজেকে সবচেয়ে শক্তিশালী ফাইটার মনে করতে। জনসন যদি তোমার চেয়ে শক্তিশালী হয় তার মানে এই না যে তুমি ভয় পেয়ে পালাবে। জেনার কথার জবাবে মস্কো অবশেষে নিজের মনের কথা প্রকাশ করে। সে বলে, আমি যদি আর সামনে এগোই তাহলে মানুষ মরবে, আর আমি সেটা চাই না। জেনা তখন বলে, তোমাকে কে থামাচ্ছে? তোমার বিরুদ্ধে মামলা হলে আমি তোমাকে বের করে আনবো। কিন্তু মস্কো জানায়, বিষয়টি শুধু মামলার না, আমি যদি পুরোপুরি রেগে যাই তাহলে কতজনের প্রাণ যাবে আমি নিজেও জানি না। এই কথা বলেই মস্কো সেখান থেকে চলে যায়। মস্কো যখন বাস স্টেশনের দিকে যাচ্ছিল ঠিক তখন সে দেখে এবির দোকানের সামনে ফায়ার ব্রিগেড দাঁড়িয়ে রয়েছে। ভেতরে সে ঢুকে দেখতে পায় সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। এই দৃশ্য দেখে মস্কোর মাথা পুরোপুরি গরম হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল এবি এবং তার বাবা দুজনেই সেই আগুনে পুড়ে মারা যায়। মস্কোর নিশ্চিত হয়ে যায় এই কাজ ডেরিল এবং জনসনেরই। আমরা জানি এবি ছিল এই শহরের একমাত্র মানুষ যার প্রতি মস্কোর সবচেয়ে বেশি মায়া ছিল। এই ঘটনার পর মস্কো আর বাসে উঠে না, সে সোজা চলে যায় ডেরিলের আস্তানায়। সেখানে জনসনকে না পেলেও মস্কো উপস্থিত সব লোককে একে একে হত্যা করে। শেষ পর্যন্ত সে একজনকে জীবিত রেখে বলে, আমি কোথাও যাচ্ছি না, আর এখন আমি তোদের সবাইকে কাঁচা চিবাবো। এরপর মস্কো আবার তার বোটে ফিরে আসে কিছু জিনিস নিতে। সেখানেই দেখা যায় তার ফ্রিজারের ভেতর একটি লাশ রাখা আছে। এখন পরিষ্কার হয়ে যায় মস্কো আর কোনোভাবেই থামবে না। যে ভয় থেকে সে এতদিন পালিয়ে বেড়াচ্ছিল তার রাগের কারণে নিরীহ মানুষ মারা যাবে, ঠিক সেটাই এখন ঘটতে শুরু করেছে। মস্কো তার বোট নিয়ে গভীর সমুদ্রে চলে যায়, শহর থেকে কিছুটা দূরে। পুলিশ যখন তাকে ধরতে আসে তখন সে এক পুলিশ অফিসারকে সঙ্গে সঙ্গে হত্যা করে। এরপর আবার সে উপকূলে ফিরে আসে। সেখানে সে এক বড় ব্যবসায়ীর বোট চুরি করে এবং সোজা ডেরিলের বোটের দিকে রওনা দেয়। ডেরিলের বোটে পৌঁছানোর পর তার লোকেরা মস্কোকে ধরে তল্লাশি করে ডেরিলের সামনে নিয়ে আসে। প্রচন্ড রাগের মাথায় মস্কো ডেরিলকে বলে, ঠিক 1 ঘন্টা পরে তুই মৃত্যুর ফেরেশতাকে দেখবি। ডেরিলের লোকেরা তখনই তাকে মারতে চায়, কিন্তু ডেরিল থামিয়ে দিয়ে বলে, আমি নিজেও দেখতে চাই এই লোক 1 ঘন্টার মধ্যে আমাকে কিভাবে মারবে। এ কথা শোনা মাত্রই মস্কো এক মুহূর্ত না ভেবে রিমোটের বোতাম চেপে দেয়। সঙ্গে সঙ্গেই সেখানে ঘটে যায় এক বিশাল বিস্ফোরণ। সবাই ছিটকে পড়ে যায়। বিস্ফোরণের পর মস্কো নিচে নেমে আসে এবং একের পর এক সবাইকে মারতে শুরু করে। বোটে আগুন ধরে যায় এবং ধীরে ধীরে সেটি ডুবে যেতে শুরু করে। এই অবস্থায় আমরা দেখতে পাই ডেরিলকে, যে এখন ভয়, আগুন আর মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছে। ডেরিল পালানোর সময় গুইনকেও জোর করে ধরে একটি ছোট বোটে তুলে নেয় এবং দ্রুত দূরে চলে যেতে থাকে। বিষয়টি বুঝতে পেরে মস্কো সঙ্গে সঙ্গে আরেকটি বোট নিয়ে ডেরিলের পিছু নেয়। ডেরিল খুব দ্রুত গতিতে বোট চালাচ্ছিল, কিন্তু এক মুহূর্তের জন্য তার মনোযোগ সরে গেলে গোয়েন সাহস করে তার উপর আক্রমণ করে। এর ফলে দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয় এবং বোট নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি একটি সৈকতে গিয়ে আছড়ে পড়ে। সময় মতো মস্কো ও গুইন পানিতে লাফ দিয়ে নিজেদের বাঁচাতে পারলেও ডেরিল বোট থেকে নেমে তাদের সঙ্গে মারাত্মক সংঘর্ষে জড়িয়ে পড়ে। সৈকতে শুরু হয় ভয়ঙ্কর ফাইট। মস্কো ও জনসন দুজনেই একে অপরকে শেষ করে দিতে মরিয়া হয়ে ওঠে। জনসন এতটাই উন্মাদ ছিল যে মারাত্মক আঘাত পাওয়ার পরও সে হাসছিল। এক পর্যায়ে জনসন মস্কোকে মাটিতে ফেলে দেয় এবং একটি ধারালো কাঠ তার চোখে ঢুকিয়ে দিতে চায়। মস্কো শেষ মুহূর্তে সেটি ঠেকাতে পারলেও জনসন সে কাঠ সোজা তার পেটে ঢুকিয়ে দেয়। তবুও মস্কো হাল ছাড়ে না। এই সময় পিছন থেকে ডেরিল চিৎকার করে জনসনকে বলে, এখনই মস্কোকে মেরে ফেলো, আমি তোমাকে $10 মিলিয়ন দিব, না পারলে এক টাকাও পাবে না। এই কথা শুনেই জনসনের মধ্যে জমে থাকা ক্ষোভ বিস্ফোরিত হয়। সে ডেরিলকে বলে, তোর মাথায় শুধু টাকা, তুই কাউকে বাঁচাতে পারিস না, এখন দেখ তোর কি হয়। এক মুহূর্তের মধ্যেই জনসন ডেরিলের ঘাট মুচড়ে তাকে হত্যা করে। ডেরিল মারা যাওয়ার পর জনসন ধীরে ধীরে মস্কোর দিকে এগিয়ে আসে, কিন্তু এবার মস্কো নিজের সমস্ত শক্তি একত্র করে কাঠ দিয়ে একের পর এক আঘাত করে জনসনকে গুরুতরভাবে আহত করে। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে জনসন মাটিতে লুটিয়ে পড়ে এবং সেখানেই মারা যায়। পুরো ঘটনাটি গুইন নিজের চোখে দেখে, কিন্তু মস্কো তার দিকে তাকিয়েও কিছু বলে না, নীরবে সেখান থেকে চলে যায়। ডেরিল মারা যাওয়ায় জেনা রোড হাউস আর কোনো বিপদের মধ্যে থাকে না। সবকিছু শান্ত হলে জেনা মস্কোকে বলে, এখন তুমি চলে যেতে পারো, প্রতি মাসে তোমার বেতন তোমার অ্যাকাউন্টে চলে যাবে। মস্কো কোনো কথা না বাড়িয়ে নিজের পথ বেছে নেয়। সর্বশেষ মস্কোর চরিত্র আমাদের দেখায় একজন মানুষ যতই শক্তিশালী হোক, তার ভেতরের রাগই তার সবচেয়ে বড় শত্রু।